এসো হে বৈশাখ, এসো এসো আবার।
30 seconds, okay?
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন।
সবাইকে আসসালামু আলাইকুম and welcome to today's video. আপনারা দেখে সারপ্রাইজ হবেন, আসলে আমরা একটা কুড়ে ঘরের সামনে দাঁড়ায় আছি। আমেরিকায় আসলে এ ধরনের কুড়ে ঘর সহজে দেখতে পাওয়া যায় না। আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে একটা পয়লা বৈশাখের গ্যাদারিংয়ে, অনুষ্ঠানে। তো আমাদের একটা আঙ্কেলের বাসায় খুব সুন্দর করে পয়লা বৈশাখের আয়োজন করা হয়েছে, সবাই মিলে একসাথে করছে। তো আমরা আজকে সেখানে দিনটা কেমন কাটে, কিভাবে যায় সব দেখাবো। সবাইকে শুভ নববর্ষ। আমাদের এখানে পয়লা বৈশাখটা আসলে রোজা প্লাস অনেক আদার প্রোগ্রাম থাকার কারণে এখন হচ্ছে আমাদের জুন মাস, তো সেই সময় হচ্ছে অনেক গরম। আর এই যে আমাদের সাফির, New member, hi.
New member. Hi দাও, সালাম দাও।
হ্যাঁ, সো স্টে টিউন, পুরো ভিডিওর সাথে থাকবেন। আর আজকে আমরা অনেক মজা করব। আশা করি আপনাদের দেখাতে পারবো যে আমাদের অনুষ্ঠানটা কেমন যায়।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। লাল পাড়ের ওই ষাঁড়ের আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া, সব বাধা আজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরের নতুন বেশে। এক প্রাণেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা হাসে। আইলো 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 রে, লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বখাটে ছেলের ভিড়ে ললনাদের
যারা ভিডিওটি দেখছেন তাদের জানিয়ে রাখা ভালো, আসলে এই রিনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি দ্বারা আয়োজিত যে বৈশাখের প্রোগ্রামটি হয়, এটা আসলে সফল এবং সুন্দর হওয়ার পিছনে যে কারণটা আমি মনে করি যে আসলে প্রত্যেকটা ফ্যামিলি নিজ নিজ জায়গা থেকে কন্ট্রিবিউট করে প্রোগ্রামে, এবং সবাই আসলে এখানে আলাদা আলাদা আইটেম তৈরি করে নিয়ে আসে। সব এই জন্য আসলে আমরা এখানে প্রচুর ভিন্ন ধরনের খাবারের উপস্থিতি দেখতে পারি মানে এই অনুষ্ঠানটাতে, যেটা আর কি অনুষ্ঠানের সৌন্দর্যটা আরও বাড়িয়ে দেয়।
বিদেশি সুগন্ধ।
পান্তা ভাত সাথে ইলিশ মাছের ভাজা। আমার ছেলে ইলিশ মাছটাই উঠাচ্ছে। বাবা খাবা? ভর্তা, আলু ভাজি, অনেক প্রকার ভর্তা, পেঁয়াজু, পুরা বাঙালিয়ানা খাবার।
আর সাথে একটা মরিচ।
আর সাথে একটা মরিচ। আর যারা এই অনুষ্ঠানটা হোস্ট করে বা যাদের বাসায় এটা আয়োজন করা হয়, অবশ্যই তাদের কন্ট্রিবিউশনটা সবচেয়ে বেশি থাকে। সবার সহযোগিতা ছাড়া, সবার কন্ট্রিবিউশন ছাড়া এরকম একটা অনুষ্ঠান হয়তো আয়োজন করা সম্ভব হয় না। এই জন্য এই সুযোগে আমি যারা যারা এখানে উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ দিতে চাই। সো thank you আমাদের এরকম সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য।
আঙ্কেল, এটা আপনার জন্য।
Thank you aunty.
এটা আপনার জন্য আঙ্কেল।
বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বছর ঘুরে এলো আর এক প্রভাতী, ফিরে এলো সুরের মঞ্জুরি। পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
আঙ্কেল, কলা পাতায় ক্ষীর খাইতেছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। আমি আমার নানি বাসায় আজ থেকে প্রায় almost like 25 years ago আমি খাইছিলাম মসজিদে জুম্মাতে। তখন ছোট ছিলাম তো, তখন এতটুকু ক্ষীর আমার কাছে মনে হতো অনেক অল্প। আজকে এতটুকু ক্ষীর আমার কাছে মনে হচ্ছে অনেক, কিন্তু তখন ছোট ছিলাম, তখন এটা স্বাদ আমাকে মনে করে দিত এটা খুব অল্প আমার জন্য।
অনেক। জি জি, আসলে অসাধারণ আয়োজন আঙ্কেল। এই ধরনের জিনিস এখানে চিন্তা করাটাও একটা কল্পনার ব্যাপার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you.
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
তো আমরা আজকে রিনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আয়োজিত বৈশাখের যে সারাদিন অনুষ্ঠান দেখলাম, এখানে সব কর্ণধাররা বসে আছে। আমি সবার প্রথমে জিজ্ঞেস করবো, আঙ্কেলরা আজকে কেমন লাগলো সারাদিন?
খুব ভালো,
খুবই ভালো অনুষ্ঠান হয়েছে। আর সম্পূর্ণ অনুষ্ঠানে সহযোগিতা করছেন এবং আজকে আমাদের শাকিল ভাই যে অনুষ্ঠান করছেন অন্তর্ভাবী সহকারে, সবাই মিলে যেটা করছে খুবই ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বাচ্চারা খুবই এনজয় করছে, ভাবিরা খুব এনজয় করছে।
না না, আমরা
ইনশাল্লাহ খাবার দাবার মানও ভালো হয়েছে। বৈশাখী বাংলাদেশে আমেজ একটা অনুষ্ঠান করেছি, খুব ভালো হয়েছে আমাদের।
জি অবশ্যই।
আমরা সবাই আনন্দিত।
আঙ্কেল কিছু বলেন।
হ্যাঁ, যদিও এবার এটা 3 বছর আমার তৃতীয়, আমার কাছে মনে হয়েছে এবারটা সবচেয়ে ভালো হয়েছে।
হ্যাঁ,
মানে দুবারের অভিজ্ঞতা থেকে আমাদের মনে হয় মানে এটা কোনো একদম পরিপূর্ণ। তার মানে বৈশাখের যতগুলা বৈশিষ্ট্য আছে সবগুলো এর ভিতরে বিদ্যমান। বিশেষ করে আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র প্রতিস্থাপন করা হয়েছে এগুলো অত্যন্ত একেবারে প্রাসঙ্গিক। তাছাড়া খাবারও এবার ব্যতিক্রম হয়েছে একবারে শুরু থেকে, এবং এই ক্রেডিটটা দিতে হয় আপনার শাকিল ভাইকে, মানে এ দিতেই হবে, এবং ভাবিকে।
জি আচ্ছা,
আমার মনে হয় অনেক ভালো হয়েছে এটা।
আচ্ছা, আজকে যার বাসায় আজকে অনুষ্ঠান হচ্ছে শাকিল আঙ্কেল, আঙ্কেল এই কুড়ে ঘরের রহস্যটা একটু বলবেন প্লিজ।
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে।
এটা আসলে কি, মানে আমার মনে হয় আমরা যারা প্রবাসী তারা আমার মনে হয় বাংলাদেশকে বেশি ভালোবাসি, যারা বাংলাদেশে থাকে। ঠিক না? বাংলাদেশের যে মানে সংস্কৃতি সেটা আমরা হয়তো বা লালন করতে চাই বেশি, আমরা বেশি চাই আমাদের বাচ্চারা এটা বহন করুক পরবর্তী জীবনে, পরবর্তী জেনারেশন। তো ওই একটা অনুভূতি থেকে আমি চেষ্টা করছি যে আমাদের বাংলার একটা ফিল আনার জন্য, অনুভূতি যে আমরা বাংলাদেশের মানুষ, একসময় আমাদের কুড়ে ঘর ছিল। আমার মনে হয় সে সময়টা আমাদের শান্তি ছিল বেশি, মানুষের ভিতরে মানুষ সৎ ছিল বেশি, ঠিক আছে, মানুষের মধ্যে এত আকাঙ্ক্ষা ছিল না, এত চাওয়া পাওয়া ছিল না। এখন আমাদের চাওয়া পাওয়া বাড়ছে, ঠিক আছে, এই জন্য আমাদের মধ্যে, আমাদের সমাজে অনেক মতিরের জন্ম হয়েছে। তা না হলে আমাদের জীবনে এত মতিরের জন্ম হইতো না, ঠিক না?
আসলে অল্পতে অনেক সুখ পাওয়া যায়। এই ঘরে যখন বসি আমি, একটা বাতাসের ছন ছন যে শব্দ হয়, সেই শব্দটা আমাকে অনেক আনন্দ দেয়। এটা আমার ভালো লাগার একটা অংশ।
জি, অনেক ধন্যবাদ আঙ্কেল, আজকে অনেক সুন্দর মানে সবকিছু আয়োজন।
তোমাকে অনেক ধন্যবাদ। তোমার সার্বিক সহযোগিতা, তোমাদের সহযোগিতা ছাড়া বা সবার সহযোগিতা ছাড়া আমার পক্ষে একা সম্ভব কখনো ছিল না।
অনেক ধন্যবাদ আঙ্কেল। আঙ্কেল, খাবার দাবার কেমন লাগতেছে?
খুব ভালো, খুব টেস্ট।
আঙ্কেল, সারাদিন কেমন কাটলো?
খুব ভালো লাগছে।
জি।
আজকের দিনটা মানে সবারই মানে মনে থাকবে।
জি।
আমি তো ওই দেশে অনেকদিন ধরে আসছি, কিন্তু আজকে যে মানে আমি আমার সময়টা যেভাবে গেছে, সবার সাথে যেভাবে আনন্দ করছি, আমার হয়তো এটা মনে হয় যে এর থেকে আনন্দ আর আমি কখনো করি নাই।
জি। জি। জি।
আর অল্প সময় হলেও আমার কাছে ফিল করছি যে আমি মানে বাংলাদেশেই কোথাও আছি। And it's a great news. মানে যদিও আজকে যার বাসা হইতেছে আমার ভাইগনা শাকিল, ও তো সবসময় মানে সাংস্কৃতিক মনা লোক, এবং ও আসলে ওর ভিতরে যে ইচ্ছা সেটা কোনো অভাব নাই।
জি।
আমরা আজকে সারাদিন অনেক এনজয় করছি। পান্তা ভাত বাংলাদেশেও মানে খুব কম খাইছি, কিন্তু যে এখানে আসে খাওয়ার পরে যে মনে হয়েছে যে আমরা বাংলাদেশে আছি, তাই না?
জি। জি।
আমি একটা কথা বলতে চাই, এই মামা যে বললো আমরা যে সাংস্কৃতিক মনা, আমি আসলে আমি যে জিনিসটা পাইছি এটা আমার মামাদের কাছ থেকে পাইছি।
জি। জি।
আমার মামা, তো আমার মামা আমার কিন্তু অনেক সাংস্কৃতিক মনা এবং তার কাছে অনেক কিছু শিখছি জীবনে, এটা সত্যি কথা।
আচ্ছা। আচ্ছা। এটা যে আসলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি এটাই বোঝা যায়, মানে এখানে সব।
না, আমার মামার কাছে অনেক কিছু শিখছি।
জি।
আমার মামা আমাদেরকে মানে শিখাইছে যে কিভাবে পরিবারকে একত্র করা যায়, আনন্দ করা যায়। এটা আমাদের মামার কাছে শেখা।
জি।
আমার একবারে সত্যি কথা এটা, ঠিক আছে?
জি।
বিশেষ করে বাউল মামা, আমার এই মামার কাছে আমাদের শিখা।
জি। জি। ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমি সারাদিন এই কষ্ট করার জন্য।
জি। জি। সো এই যে সেই কুড়ে ঘরটা, রাতের বেলা আসলে এখানে হারিকেন জ্বলতেছে, হুক্কা, এখানে কৃষকের যে টুপিটা থাকে সেগুলোতে সবকিছুতে সাজানো। মজার ব্যাপার হচ্ছে এই কুড়ে ঘরের নিচে বসে আমাদের বোনরা সবাই হচ্ছে খাচ্ছে। তো প্রভা, কেমন লাগছে আজকে সারাদিন?
ভালো, সবকিছু অনেক মজা ছিল।
সবকিছু মজা ছিল? ওকে, সো তুমি তো বাংলাদেশে, লাইক বাংলাদেশে তো এরকম কুড়ে ঘর ইউজুয়ালি বাংলাদেশে দেখা যায়, বাট এই যে ফিলিংটা আজকে এখানে যে লাইক কুড়ে ঘরের নিচে বসে খাচ্ছ তোমরা সবাই, কেমন লাগতেছে?
ফিল করে লাইক আমরা বাংলাদেশে।
হ্যাঁ, আরেকবার বলো।
I feel করে লাইক আমরা বাংলাদেশে।
ফিল করতেছো বাংলাদেশে? তারপর রাইমা রায়না, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগতেছে। Okay, that's good. আমাদের সাথে আঙ্কেল আছে এখানে। আঙ্কেল, সারাদিন কাটাইলেন পহেলা বৈশাখের এরকম একটা প্রোগ্রাম, কেমন লাগলো?
পয়লা বৈশাখের প্রোগ্রাম বিদেশের মাটিতে, it's simply different feeling.
জি, তা তো অবশ্যই।
বাংলাদেশে আমরা গান শুনতাম, তারপরে টায়ার্ড হয়ে বাসায় ফিরতাম। বিদেশের মাটিতে টায়ার্ডনেস বলে আজকে কিছু নাই।
আচ্ছা।
We started this event almost 3 o'clock, right?
জি, জি।
এখন মনে হইতেছে we are so much charged যে মিডনাইট পর্যন্ত হয়তো আমরা খাওয়া দাওয়া করতে পারবো, ফান করতে পারবো। It's really different feeling. এটা বিদেশের মাটিতে বাংলাদেশের ইভেন্টগুলো এনজয় করাটা খুবই মানে ভাগ্যের ব্যাপার।
জি।
We are so proud of the unity that we have here.
G.
It's really remarkable.
জি।
এখানে বাঙালি ফ্যামিলি যারা আছে, আমরা যাদেরকে মানে not only friend, we count them as a family.
Family, অবশ্যই।
So আমাদের এই ফ্যামিলি বন্ডিংটা এত সুন্দর এখানে আমাদের এই শহরে যে আমাদের we are really enjoying our life.
জি।
So এই ধরনের বাংলাদেশি যে ইভেন্টগুলো আমাদের হয়, পয়লা বৈশাখ, ঈদের দিন, we are really enjoying a lot.
জি।
এটা we are really proud of it and we are very much fortunate that বিদেশের মাটিতে আমরা এই ধরনের এনজয়মেন্টের মধ্যে থাকতে পারতেছি, just because of the family bonding. এখানে বাংলাদেশে থাকাকালীন এখানকার কাউকেই চিনতাম না, এখানে সবার সাথে পরিচয় হয়েছে এদেশে আসার পরে।
আচ্ছা।
তো এদেশে যাদের সাথে এখন পরিচয় হয়েছে, যাদেরকে ফ্রেন্ড হিসাবে কনসিডার করা হয়েছে, তারা এখন হয়ে গেছে আমাদের That's why our family bonding is so strong that we can cope up whatever challenge it is, whatever weather it is.
ফ্যামিলি। জি, জি।
Snow পড়লেও আমরা আছি, সামারেও আছি, উইন্টারেও আছি, every time we are making fun. We are proud of this community. Thank you.
Thank you. Uncle, কেমন লাগলো সারাদিন?
প্রোগ্রাম আসলে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আজকের প্রোগ্রামটা এ যাবৎকালে আমরা স্মরণকালের একটা প্রোগ্রাম বলা চলে। তো ইনশাল্লাহ আমাদের day by day এটা আমাদের ইমপ্রুভ হচ্ছে।
জি।
তা আমরা friends and family সদস্যগণ বা ফ্যামিলি আমরা একত্রিত হয়ে খুব ভালো একটা দিন সময় পার করলাম। So thank you.
এসো হে বৈশাখ, এসো এসো আবার, এসো হে বৈশাখ, এসো এসো।
তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
Thank you, thank you সবাইকে। আজকে আন্টিরা সবাই অনেক কষ্ট করছেন, সবগুলা খাবার দাবার খুবই মজা হয়েছে। সো আমি র্যান্ডমলি যে কেউ অ্যান্সার দিতে পারেন, আজকের দিনটা, সারা দিনটা কেমন লাগলো?
Full credit goes to Antu aunty, সাথী আন্টি, সবাই অ্যাকচুয়ালি, কিন্তু অন্তু আন্টির বেশি, কারণ আমি অন্তু আন্টিকে 2 দিন ধরে অনেক
না, সবার কষ্টে এটা হয়েছে।
আন্টি, আন্টি কিছু বলেন।
না, আমার তো গলা বসে গেছে, কি বলবো?
আন্টি বলেন।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। সবাই কষ্ট করছে, সবার জন্য সম্ভব হয়েছে, তাই না?
আন্টি, কেমন লাগলো সারাদিন?
ধন্যবাদ।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। সবাই মিলে আমরা যে এনজয়টা করলাম, সবাই একসাথে হয়েছে, অনেক ভালো লাগছে। সবার রান্না অনেক মজা হয়েছে।
আন্টি, বাইরের দেশে এরকম প্রোগ্রাম কতটা এনজয় করেন?
অনেক বেশি এনজয় করি। নিজের দেশের মানুষ থাকে, সবাই একসাথে হই, আমরা অনেক বিজি থাকি সবাই, যেটুকুন সময় বের করি, তারপর সবাই একসাথে হয়ে যে আনন্দটা করি, এটার কোনো তুলনা হয় না।
Thank you aunty. Guys, একটা জিনিস আমি আসলে দিনের বেলা মিস করে ফেলছি দেখাইতে, সেটা হচ্ছে আঙ্কেলের বাসার পিছে একটা এরকম বাগান করা। আপনার বিভিন্ন ধরনের সবজি, ফল, ফুল গাছ দেখবেন, ইভেন শাপলা গাছও আছে। এখানে ছোট একটা পন্ড করা, এখানে বেঞ্চ বসানো, খুবই মনোরম একটা পরিবেশ এখানে ক্রিয়েট করা হয়েছে। আপনারা দেখতে পাবেন এদিক দিয়ে মাচা করা। এখন যেহেতু সামারের শুরু, গাছ কেবল হওয়া শুরু করছে। আসলে এগুলা অনেক বেশি হার্ড ওয়ার্ক লাগে, কারণ হচ্ছে বরফ পড়ে আমাদের এই শহরে। বরফ পড়লে সব গাছ মরে যায়, আবার নতুন করে যখন সামার শুরু হয় তখন আবার গাছগুলা নতুন করে হয়। তো এখানে মেনটেন করা সব কিছু, এটা আসলে খুবই টাফ ব্যাপার। বাট এখানে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে পিছনে বাগান করা হয়েছে। এগুলো আসলে, সো গাইস, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আসলে প্রচুর মানুষ, আমরা <laughs> একটা কর্নারে একটা রুম খুঁজে বের করছি জাস্ট ভিডিওটা শেষ করার, কিছু কথা বলার জন্য। ফারহানা, কেমন লাগলো সারাদিন?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এর আগের টাইমেও আমি বলছি যে বিদেশের মাটিতে যে এরকম একটা অনুষ্ঠান আমরা সবাই মিলে করি, আর এটা যে আঙ্কেলরা দায়িত্ব নিয়ে মানে এত সুন্দর করে আয়োজন করে, এটার জন্য আঙ্কেলদের কাছে আমরা সব সময় অনেক বেশি থ্যাঙ্কফুল। আঙ্কেলরা অনেক বেশি করে। আসলে বিদেশের মাটিতে এত বিজি লাইফ কাটায় যে আমাদের মানে সারাদিন ফুল টাইম জব প্লাস ঘরের কাজ সবকিছু মিলায় যে আমরা মানে এই টাইপের পার্টি বাঙালিদের জন্য ম্যানেজ করতে পারি, জাস্ট because আমাদের ফিউচার জেনারেশন যাতে অ্যাটলিস্ট শিখতে পারে বা আমাদের কাছ থেকে জানতে পারে যে হ্যাঁ, বাংলাদেশের অনেক কিছু আছে, অনেক অনেক কালারফুল আমাদের সব ফেস্টিভ্যালগুলা। তো সব কিছুর জন্য আমি অবশ্যই অন্তু আন্টি, শাকিল আঙ্কেল, যারা আয়োজক ছিল, প্লাস সাথী আন্টি, মাসুম আঙ্কেল, আর প্লাস যত আঙ্কেল আন্টিরা পার্টিসিপেট করছে, এত সুন্দর একটা আয়োজন করার জন্য হেল্প করছে, তাদের সবাইকে আমি thank you জানাই।
আমারও সেম কথা। আসলে বাইরের দেশে এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারাটা একটা সৌভাগ্যের ব্যাপার। প্লাস যখন আপনি এই ধরনের বাইরে থাকবেন আর এই ধরনের একটা প্রোগ্রাম, আসলে আমরা মুখিয়ে থাকি যে কবে আসবে ওই দিন, মানে একটা আমাদের আগ্রহ থাকে সবসময়, কাজের মধ্যেও একটা ইয়া থাকে যে ওই দিন অনুষ্ঠান আছে। So, Yeah, so সবাইকে অনেক ধন্যবাদ যারা এটা অর্গানাইজ করছিল।
like, we look forward.
We really appreciate that, কারণ আমরা সবাই জানি আসলে কাজ করে, ঘরের কাজ করে সব কিছু ম্যানেজ করাটা এভাবে অনেক টাফ। বাট এই Reno friends and family যারা এইটা অর্গানাইজ করছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা খুবই এনজয় করছি। আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করবো, খুবই টায়ার্ড। আমরা অনেক ধরনের বাঙালিয়ানা খাবার খেলাম, পান্তা ভাত, ইলিশ, অনেক রকম পিঠা, তারপরে কাঁচা আমের জুস ছিল, তারপরে অনেক অনেক ভ্যারাইটিস আইটেম ছিল। সারাদিন ধরে আমরা খেলাম।
চিতই পিঠা ছিল।
<laughs> সো আর রাতে বারবিকিউ দিয়ে শেষ হলো। সো আসলে খুবই ভালো একটা দিন গেল। আমরা আসলে বিদেশে আমাদের এটাই আমাদের এন্টারটেইনমেন্ট, এই সবাই সাথে দেখা হওয়া ফ্যামিলির মতো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন থেকে চেষ্টা করব আমরা ভিডিও দেওয়ার জন্য। আসলে অনেক বড় একটা গ্যাপ, বাবু হয়ে বাবু বড় হয়ে গেছে। হাই, মাশাআল্লাহ। এখন থেকে চেষ্টা করব। তো আমাদের কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান, অবশ্যই জানাবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিস।